জেলার বসিরহাট মহকুমার সন্দেশখালী বিধানসভার অন্তর্গত কানমারি বাজারে তৃণমূলের মেগা কর্মসূচি। সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের আয়োজনে সন্দেশখালীর কানমারিতে তৃণমূলের মেগা কর্মসূচি। রাজ্যের শিশু ও নারী কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজার উপস্থিতিতে তৃণমূলের মেগা কর্মসূচিতে সাধারণ মানুষের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। আসন্ন দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে সন্দেশখালীতে তৃণমূলের এই মেগা কর্মসূচি বলে জানা যায়। তৃণমূলের নেতাকর্মীরা কোথায় ফেরি পারাপার করে, আবার কোথাও মিছিল করে সন্দেশখালীর কানমারি তৃণমূলের মেগা কর্মসূচিতে যোগ দেন। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রিসভার অন্যতম সদস্য তথা পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা, বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বুরহানুল মুকাদ্দিম, অন্যতম নেতৃত্ব কৌশিক দত্ত, সন্দেশখালী বিধানসভার বিধায়ক সুকুমার মাহাতো, হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, গোলাপ সভাপতি দিলীপ মল্লিক সহ তৃণমূলের একাধিক নেতাকর্মীদের উপস্থিতিতে তৃণমূলের মেগা কর্মসূচি পালিত হয়। তৃণমূল সূত্রে খবর, এসআইআর এর প্রতিবাদে এবং আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভাকে সামনে রেখে সাংগঠনিক ক্ষেত্রে আরো মজবুত করতে তৃণমূলের এই বিশেষ কর্মসূচি বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, raatdin news network.